বলো কোনটা নেবে, বলো কোনটা নেবে মাম্মা, তুমি কোনটা নেবে? ওইটা নেবে? ওইটা নেবে? কুজুয়া
ল্যাদ ব্যাপারটা যেরমভাবে জীবনের ওপর ভারী হয়ে পড়ছে, মোটামুটি এরপরে ব্লগ টক দেওয়া আমাকে প্রায় ছেড়েই দিতে হবে। যাই হোক, জন্মদিনের এক মাস বাদে জন্মদিনের ব্লগ। এটা ছিল তিরিশে আগস্টের। আমরা যাচ্ছিলাম কেক কিনতে অরিন্দমের জন্য।
বাবা, টাটা।
কেকের ব্যাপারে আমাদের ফার্স্ট চয়েস তো অবভিয়াসলি মিয়ামোর, ওই জন্য চলে এসেছিলাম আমরা শেওড়াফুলির মিয়ামোরে। প্রচুর কেকের ভ্যারাইটিস ছিল, কিন্তু এবার ইচ্ছা ছিল কিছু নতুন কিছু ট্রাই করব। আমাদের নতুনের মধ্যে ছিল হানি আমন্ড আর আরেকটা ছিল পিস্তা। যেহেতু আমাদের দুটো কেক নিতে হবে আর আমরা মোটামুটি কেউই বাড়ির চকলেটটা পছন্দ করি না, তো ওই জন্য ভাবলাম যে দুটো কেকই নেওয়া হোক। একটা ছিল বন্ধুদের তরফ থেকে, একটা ছিল আমার তরফ থেকে। তার মধ্যে এই কেকটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, ওই ফানফেটটি, বাহ বেশ কালারফুল। আর এখানে তো ভ্যারাইটিস কেক ছিল, ওই হোয়াইট।
ও মা, মাম্মা বাবা এর জন্য একটা কেক চুজ কর। কোনটা নিবি বল, কোনটা নিবি বল, ওকে বল।
প্রথমে আমি ভেবেছিলাম আমার তরফ থেকে এই বাটারস্কচ জুনিয়রটা গিফট করব। এটা একটু ছোটোর ওপর বেশ ভালো খেতে, আর এই কেকটা পার্সোনালি আমার খুব পছন্দের। যাই হোক, বাট তারপর ভাবলাম অনেক লোক আছে, অনেকে আসবেও, তো এই কেকটা বড্ড ছোট হয়ে যাবে। আর ওই হানি আমন্ডটা আমার কোনোদিনও টেস্টও করা হয়নি, ওই জন্য ভাবলাম যে হানি আমন্ডটাই নিই। এইবার হলো কেশর পিস্তা। এবার চলছে নাম লেখার পালা, একটা হচ্ছে বাবাই আর একটা হচ্ছে অরিন্দম। তারপর আমরা গেছিলাম একটা ব্যাগের দোকানে। পিয়া ওর দাদার জন্য একটা ব্যাগ দেখছিল, সাইড ব্যাগ। যেহেতু ওর ঘুরতে যাই আমরা ফ্রিকুয়েন্টলি, তো এই ব্যাগটার ভীষণ প্রয়োজন হয়, তো ওই জন্য একটা সুন্দর দেখে ব্যাগ দেখছিল, যেটা খুব পছন্দ হয়েছে আমারও।
তুই ভাই বিশাল কাজের জিনিস দিচ্ছিস। মাম্মাম, বাবার গিফট তুই কি দিবি? বাবাকে কি দিবি? বাবাকে কি দিবি? হ্যাঁ, বাবাকে কি দিবি তুই?
বাঙালি বাইরে বেরিয়ে সব কাজের শেষে একটু fuchka খেতে ভালোবাসে, তো সেরকম আমরাও।
fuchka খাবি তুই? পকা দেখি আমার দিকে তাকা।
তাই হোক, আমরা ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি, মাম্মামও fuchka খাবে।
এই fuchka খাবি না? ম্যাম আজকে একটু দেরি হবে না। এটা দিয়ে দাও, এনে নিয়ে নে, নিয়ে নে, সাবধানে ধরবি কিন্তু।
হুম, এটাই তো তোমার।
হ্যাঁ রে বাবা,
বাঙালির যে কোনো অনুষ্ঠানই মিষ্টি ছাড়া অসম্পূর্ণ, তাই আমরাও চলে এসেছি মিষ্টি কিনতে। সব বন্ধুবান্ধবরা আসবে, তাদের একটু মিষ্টি না মুখ করালে হয়। এই যে আমরা এখান থেকে নিয়েছিলাম কাজু রোল, এখানকার খুব ভালো খেতে, আর রসগোল্লা।
চ মামা চ, চ মামা চ, চ, টাটা করে দে,
আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়িতে। বাড়িতে গিয়ে একটু ডেকোরেশন করা আছে।
দিকে দেখা, টাটা করে দে। Happy birthday, happy birthday, happy birthday.
আরে আমি খেলাম তো, আমি মিষ্টি খাবো তো।
আরে হ্যাপি বার্থডে মামা বুঝি।
খেয়েছি।
এইটা ছিল অরিন্দমের বন্ধু বিট্টুদার বার্থডে। তো আমরা সবার লাস্টে সবার বার্থডেতে কেক কাটা হয়, তো আমরা গেছিলাম বিট্টুদার বার্থডেতে। তখন প্রায় বারোটা বেজে গেছে, ওই বিট্টুদার বাড়িতেই কেক কাটা হচ্ছিলো। এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়িতে, কারণ একত্রিশে আগস্ট পড়েই গেছিলো, আর সব বন্ধুরা যখন একসাথেই ছিল তো সবাই ভেবেছিল যে একসাথেই কেকটা কাটা হয়ে যাবে অরিন্দমের। আর আমি তো দেখলেই দুটো কেক নিয়ে চলে এসেছিলাম। সবাই আসাতে মাম্মাম একটু ভয়ই পেয়েছে, ওই জন্যই ও বাবার কোলে চলে গেছে। তাই ওকে এখানে কেক রেডি করা হচ্ছিলো, আর সবাই মিলে অধীর আগ্রহে কেক কাটবে বলে বসেছিল।
আরে বউটাকে এত খাটাচ্ছ কেন?
শ্বশুর শাশুড়ি এসেছিল, তবে এবার আমি বলেছি একবার খাটতে, ও যদি নিজে থেকে কিছু কাটে আমি কি
লাইট বন্ধ কর, লাইট বন্ধ।
ভাই ওইদিকে বাঁ দিকে
একদম ওই কোণেরটা, একদম ওই কোণেরটা, ওইটা নয়।
বাবা তুমি জ্বলছে। Happy
birthday to you, happy birthday to you, happy birthday dear Hati, happy birthday to you.
Light camera action, cake কাটো। ওই বা দুটো নেবা আগে ফুটিয়ে ওদিকেরটা
তুলে দে। এবার কাট। নাজুক নাজুক।
কাটো।
এই চল, দু হাতে দুটো কাটবি, দুটো ছুরি ধর।
দাঁড়াও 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 দাঁড়াও, আগে তুলি।
দুটো ছুরি ধর।
রূপসা ব্লকটা করুক, তারপর।
কাটবি, দাঁড়া।
মেয়েটাকে
এই দাঁড়া, এই দাঁড়া।
মামা চুরি
নে।
একটা ছুরি দে না রে।
Action.
Lights camera
action.
Action.
পুরো ধোয়ায় ধোয়ায়।
Justice for R G Kar.
এসব বলো না,
সিরিয়াসলি।
বাড়িতে এসে মেরে যাবে।
কি হয়েছে?
হামকো হামকো।
দুটো হাত একসঙ্গে চালা। ধর্নায় বসে পড়েছে তো আজকে থেকে।
আচ্ছা ঠিক আছে।
আজকে থেকে বসে গেল পাঁচ তারিখ অবধি।
কে রে?
রিপোর্ট বেরোচ্ছে না, তাই এত কিছু করছে।
ধর্মতলা।
ধর্মতলায় কারা?
বিজেপি।
বন্ধ বসেছে?
ধর্না ধর্না।
ওরে ওই তো
কে ধর্না বসেছে?
এই রূপসা এটা continue হবে?
ওইদিকে আগে চাঁদনি যাবো, ওইদিকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, এত অসুবিধা হচ্ছে।
কে ধর্নায় বসেছে? বিজেপি ধর্নায় বসে।
এক সাইডে অফিস, সোজা ব্রিজ দিয়ে চলে যাই, আর ওই চার পাড়ে মোড়ে একদম এ করে দিয়েছে।
চাপাই দিয়েছে, কিছু হবে?
সেই গিয়ে আমাদের গেট স্ট্যান্ডের হোটেলের ওইদিকে পেছন দিয়ে যেতে হচ্ছে।
চাপা পড়ে যাচ্ছে।
পাহাড়ে চালিয়ে
এই যে এটা হবে।
এই যে একে চিনে রাখো, একে চিনে রাখো সবাই।
বাবাই মটন খেতে যাবে।
বলেছে কিচ্ছু হবে না, সবাই চিনে রাখো।
বা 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 ভালো খেতে, ভালো খেতে।
কেক কাটার পর্ব এখানেই শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা।